লাস্ট ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে আমরা জয়পুর পৌঁছে গেছি। আর যেহেতু আমাদের উদয়পুর থেকে ভোর ছটার সময় ট্রেন ছিল, তাই জয়পুর পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো বেলা একটা। তাই হোটেলে পৌঁছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম জয়পুরের মেন অ্যাট্রাকশন হাওয়া মহল আর যন্তর মন্তর দেখতে। আর এই যে বাইরে এত আলো দেখছেন না, এখানে তো অনেক দেরি করে সূর্য ডোবে, প্রায় ছটা সাড়ে ছটা বেজে যায় সূর্য ডুবতে ডুবতে। ওই জন্য আমরা যখন বিকেল চারটের সময় বেরিয়েছিলাম দেখে মনে হচ্ছিলো দুপুর একটা বাজে। আমরা এখন যাচ্ছিলাম বাপু বাজারের ওপর দিয়ে, যেটা কিনা জয়পুরের তথা রাজস্থানের একটি ভীষণই ফেমাস বাজার এবং সবথেকে পুরনো বাজারগুলির মধ্যে একটি। এখানে যে দোকানগুলি আছে না, এগুলো বংশ পরম্পরায় চলে আসছে, মানে সেই রাজা রাজরাজাদের সময় থেকে। আর হেন কোনো জিনিস নেই যা এখানে পাওয়া যায় না। এই বাপু বাজারের ওপর দিয়েই হাওয়া মহল পৌঁছাতে হয়। আর এই যে আমরা হাওয়া মহল পৌঁছে গেছি, এইটা ছিল হাওয়া মহলের মেন এন্ট্রান্স। মেন এন্ট্রান্সটা এমন জায়গাতেই ছিল, মানে বাজারগুলোর মধ্যে এমনভাবে লুকোনো ছিল যেন দেখাই যাচ্ছিল না। যাই হোক, এর ভেতরে ঢুকে আমরা প্রথমে কেটেছিলাম টিকিট, আর তারপরে আমরা সিঁড়ি দিয়ে চলে গেছিলাম এই হাওয়া মহলের ভেতরে। এইটা ছিল হাওয়া মহলের মেন যে কোর্টইয়ার্ডটা সেটা।
সতেরোশো নিরানব্বই সালে মহারাজা সওয়াই প্রতাপ সিং এই হাওয়া মহলের প্রতিষ্ঠা করেন। আর আপনাদের বলি প্যালেসটার নাম এমন হাওয়া মহল হওয়ার কারণ কি। এই যে হাওয়া মহল, এটার মোট পাঁচটা তলা আছে, আর এতে জানলা কটা আছে জানেন? নশো তিপ্পান্নখানা জানলা আছে। সেই সময় যখন রানীরা তাদের রাস্তার জীবনযাত্রা, মানে বাইরে কেমন জীবনযাত্রা হচ্ছে সেই সব দেখার জন্যে এই জানলার ধারে বসে থাকতেন, কিন্তু রাস্তার লোক তাদেরকে দেখতে পারতেন না। আর তাছাড়া এটি বানানোর আরও একটু অন্যতম কারণ ছিল, উৎসবের দিনগুলোতে যখন বিভিন্ন জৌলস এবং শোভাযাত্রা রাস্তা দিয়ে যেত, সেগুলো যাতে রানীরা সবার অগোচরে থেকে নিজেরা দেখতে পারেন এবং তার আনন্দ নিতে পারেন, তাই জন্য বানানো হয়েছিল। এই প্যালেসের মধ্যে কিন্তু ভোজনালয়, তারপরে রান্নাঘর সমস্ত কিছুই ছিল। আর বলা হয় এইটা হচ্ছে জয়পুরের যে সিটি প্যালেস আছে না, তারই একটা এক্সটেনশন পোর্শন। মানে জয়পুরের সিটি প্যালেসের যেখানে রানীমহল ছিল, তার সাথে এই হাওয়া মহল কিন্তু যুক্ত আছে। রানীরা নিজেদের মহলের মধ্যে দিয়ে এইখানে প্রবেশ করতে পারত। তবে আমরা তো আর সেই রাস্তা ধরতে পারিনি, আমাদেরকে তো মেন রোড দিয়েই আসতে হয়েছে। আর এই যে এইরকম ঢালু জায়গার মধ্যে দিয়ে আমাদেরকে বিভিন্ন যে তলাগুলো ছিল, একতলা দোতলা, সেগুলোকে চাপতে হচ্ছিল। পুরো প্যালেসটাই রেড, পিঙ্ক আর ইয়েলো স্যান্ডস্টোন দিয়ে তৈরি। আর সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, এই প্যালেসের স্ট্রাকচার কিন্তু হচ্ছে হানিকম্বের মতো, মানে একটা মৌচাকের মতো। তার কারণটা হচ্ছে যাতে যখন প্রচণ্ড গরম পড়বে সেই সময় যাতে টেম্পারেচার এখানে খুব বেশি না হয়ে যায়, তাই জন্য এখানে ওরকম স্ট্রাকচার করা হয়েছিল। আর ওই নশো তিপ্পান্নখানা জানলা থাকার জন্য এখানে তো প্রচুর হাওয়া চলাচল করে। এই জায়গাটাতেই এত ঠান্ডা লাগছিল। দেখুন ছোট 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 কত জানলা এখানে রয়েছে, এগুলোই হচ্ছে ঝারোখা। আর কত সুন্দর রঙিন কাঁচ দিয়ে এগুলোর নকশা করা আছে। এই যে সিঁড়ি দিয়ে এবার আমরা উঠে গেছিলাম একদম টপ ফ্লোরে। এখান থেকেও কিন্তু আর একটা উঁচু ফ্লোরে যাওয়ার রাস্তা আছে, ওই যে ওপরে যেটা, ওটা হচ্ছে সব থেকে টপ ফ্লোর। তবে এইখান থেকে জয়পুর সিটিটার একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছিল জায়গার ফোর্ট।
প্রায় সন্ধ্যের মুখে মুখে গেছিলাম বলে আমরা এইখান থেকে কিন্তু একটা সুন্দর সানসেট ভিউ এনজয় করতে পেরেছিলাম।
লালচাঁদ উস্তাদ ছিলেন এই হাওয়া মহলের আর্কিটেক্ট। আর ম্যাক্সিমাম প্যালেসটাই যেহেতু লাল আর পিঙ্ক কালারের পাথর দিয়ে গড়া হয়েছিল, পরবর্তীকালে জয়পুরের অনেক মনুমেন্ট এবং প্যালেস পিঙ্ক আর লাল কালারের পাথর দিয়ে গড়া হয়। ফলত জয়পুরের নামই হয়ে যায় পিঙ্ক সিটি। তার কারণ হচ্ছে দেখা যায় যে ম্যাক্সিমাম জায়গাগুলোই হয়ে গেছে পিঙ্ক কালারের, তাই জন্য। আজ থেকে প্রায় দুশো পঁচিশ বছর আগে যে এমন সুন্দর একটা প্যালেস বানানো হয়েছিল আর তার এত সুন্দর চিন্তাভাবনা করে এত সুন্দর ডিজাইন করা হয়েছিল, সত্যি অদ্ভুত ব্যাপার। আর দেখুন কত সুন্দর প্ল্যানিং করা হয়েছিল যাতে রানীরা তাদের জীবনটা উপভোগও করতে পারে, কিন্তু জনসমক্ষেও না যেতে হয় তাদেরকে। আসলে সেই সময় তো একটু হলেও পর্দা প্রথা ছিল, তাই রানীরা সাধারণত জনসমক্ষে যেতেন না, আর তার জন্যেই রাজা বানিয়ে দিয়েছিলেন এত সুন্দর একটা প্যালেস। এরপরে এখান থেকে আমরা গেছিলাম এর যে একদম টপ ফ্লোরে যে ছাদটা ছিল সেই ছাদটাতে। ছাদটাও কিন্তু ছিল একদম দেখার মতো, ভীষণ সুন্দর। আর এখান থেকে পুরো হাওয়া মহলের এই যে জায়গাটা পুরোটা দেখা যাচ্ছিল। ওই যে গ্রিন গ্রিন কালারের জিনিসগুলো আছে না, ওইগুলো কিন্তু হচ্ছে কাঠের জানলা। আর কিছু কিছু জানলা আছে যেগুলোর পাল্লা নেই, কিন্তু সেগুলো হচ্ছে মানে এরকম নর্মাল স্কোয়ার করা আছে, ওইগুলোকেও কিন্তু জানলা হিসেবে কাউন্ট করা হয়। এখানে এরকম ভীষণ সুন্দর এরকম ছাতা মতো বানানো ছিল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর সূর্যাস্তের সূর্যের আলোটা পড়ে যেন ঝকঝক করছিল এই হাওয়া মহল। এরপরে এখান থেকে আমরা গেছিলাম এরই ভেতরে স্থিত একটা মিউজিয়ামে, যেটা কিনা মহারাজা সওয়াই প্রতাপ সিংয়ের নামে মিউজিয়াম। আর এখানের দরজাগুলোতে এত সুন্দর মিনাকারি কাজ করা আছে, অবশ্য কিছু কিছু দরজার মিনাকারি কাজগুলো কিন্তু ফেড হয়ে গেছে। এই যে মিউজিয়ামের মধ্যে ঢুকলাম, আর এখানে করা ছিল হাওয়া মহলের একটা ছোট্ট ডেমো ভার্সন। আর ইনি হচ্ছেন মহারাজা সওয়াই প্রতাপ সিং, যিনি কিনা এই প্যালেসটা তৈরি করিয়েছিলেন। এইখানে জানলাতেও কি সুন্দর মিনাকারি করা আছে।
এবারে আমরা হাওয়া মহল থেকে বেরিয়ে গেছিলাম, আর হাওয়া মহল থেকে ওয়াকিং ডিস্টেন্সই ছিল যন্তর মন্তর, তাই জন্য আমরা হেঁটেই চলে গেছিলাম যন্তর মন্তরের দিকে। সন্ধে হয়ে আসছিল আর যন্তর মন্তরও বন্ধ হওয়ার টাইম হয়ে আসছিল বলে আমরা একটু তাড়াতাড়ি করেই হেঁটে যাচ্ছিলাম যন্তর মন্তরটা দেখার জন্য। দিল্লিতে থাকার সুবাদে দিল্লির যন্তর মন্তরটা দেখা হয়েছে, কিন্তু জয়পুরের যন্তর মন্তরে এসে
আমি তো মেসমারাইজড। এখানে জিনিসগুলো এত সুন্দর, আর এগুলো না সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল ফাংশনের জন্য বানানো হয়েছিল।
আর এখানে টোটাল উনিশখানা অ্যাস্ট্রোনমিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে। এই যে এইগুলো, এগুলোকেই এখানে ইনস্ট্রুমেন্ট বলছে। আর এগুলো সেই সময়কার, মানে যেই সময় সবাই রাজা জয় সিং, যিনি কিনা জয়পুরের প্রতিষ্ঠাতা, তার আমলে এগুলোর ভীষণভাবে ব্যবহার ছিল। সতেরোশো চৌত্রিশ সালে এর পুরোপুরিভাবে নির্মাণ কমপ্লিট হয়ে যায় এই যন্তর মন্তরে। আর তারপরে এখান থেকে বিভিন্ন রকমের অ্যাস্ট্রোনমিক্যাল রিসার্চগুলো করা হতো। এই যে এটা দেখছেন, আমি তো এই জায়গাটা দেখে মানে ভীষণভাবে অবাক হয়েছি যে আজ থেকে এত বছর আগে এরকম একটা গ্লোব তারা বানিয়েছিল এবং এইখান থেকে রীতিমতোভাবে অ্যাস্ট্রোনমিক্যাল বিভিন্ন রকম মানে মহাজাগতিক বিভিন্ন রকম রিসার্চ করা হয়। আর এই যে জায়গাটা আছে না, আমাদের যে বারোটা রাশিচক্র আছে, প্রত্যেকটা রাশির নামে এখানে আলাদা আলাদা করা ছিল।
সারা বিশ্বব্যাপী ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো আছে তার মধ্যে একটা কিন্তু হচ্ছে জয়পুরের এই যন্তর মন্তরটা। আর অবশ্যভাবে এটা হওয়াও উচিত, এত সুন্দর জায়গা তা কি আর ওরকম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে না এসে পারে?
সতেরোশো পঁয়ত্রিশ সালে রাজা জয় সিংয়ের আমলে এই অবজারভেটরিটির কার্যক্ষমতা ছিল সবথেকে বেশি। সেই সময় এখানে তেইশ জন অ্যাস্ট্রোনমারকে অ্যাপয়েন্ট করা হয়। এমনকি দেখা যায় কিছু পলিটিক্যাল চেঞ্জেসের কারণে জয়পুরের যন্তর মন্তরটি দিল্লির যন্তর মন্তরকে রিপ্লেস করতে থাকে।
সতেরোশো তেতাল্লিশ সাল অবধি সবাই রাজা জয় সিং যতদিন জীবিত ছিলেন তার জীবনকাল অবধি এই অবজারভেটরিটি সেন্ট্রাল অবজারভেটরি হিসেবে কাজ করতে থাকে। কিন্তু তার মৃত্যুর পরে আস্তে আস্তে এই অবজারভেটরিটির কার্যক্ষমতা কমতে থাকে।
সতেরোশো আটাত্তর সাল থেকে আঠেরোশো তিন সাল অবধি সবাই রাজা প্রতাপ সিংয়ের আমলে তিনি এটিকে একটি গান ফ্যাক্টরিতে রূপান্তরিত করেন এবং এখানে একটি ভৈরব মন্দির স্থাপন করেন। আর সবাই রাজা রাম সিং আঠেরোশো ছিয়াত্তর সালে এর কার্যক্ষমতা বাড়ানোর জন্য এর রিস্টোরেশন প্রসেস শুরু করেন। এরপরে সবাই রাজা মাধো সিং উনিশশো এক সালের পরে এই যন্তর মন্তরের কিছুটা রিস্টোরেশন প্রসেস শুরু করলেও তারপর থেকে সেইভাবে এই জায়গাটির আর কোনো রেস্টোরেশন বা এর কোনো কার্যক্ষমতা পরীক্ষা করে দেখা হয়নি। তবে যাই হোক, এই জায়গাটা কিন্তু এখন বর্তমানে পর্যটকদের দর্শন কেন্দ্র হিসেবে খুলে দেওয়া হয়েছে এবং সত্যি কথা বলতে এই জায়গার যে ভিউটা সেটা অসাধারণ, অনবদ্য।
জয়পুর যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই জয়পুরের যন্তর মন্তরটি দেখতে আসবেন। আর যারা এই অ্যাস্ট্রোনমিক্যাল ব্যাপার স্যাপার বোঝেন তাদের কাছে এই জায়গাটি তো আরও অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। এখানে এত রকমের যন্ত্র আছে যে কি বলবো। সেই সময়কার রাজবংশীয়দের চিন্তাধারা বা সেই সময়ের বিজ্ঞানীদের চিন্তাধারা যে কতটা উন্নত মানের ছিল তা এখানকার স্ট্রাকচারগুলো দেখলেই বোঝা যাবে। এরপরে আমরা যন্তর মন্তর থেকে বেরিয়ে ধরেছিলাম হোটেলে ফেরার পথ। তবে মনের মধ্যে নিয়ে যাচ্ছিলাম একরাশ স্মৃতি। এই যন্তর মন্তর আর হাওয়া মহলের আর্কিটেকচার বা বিভিন্ন এর ইতিহাস সম্বন্ধে জেনে মনে মনে নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে অনেক গর্ববোধ হচ্ছিল। আর এই যে ফেরার পথে আমরা একবার হাওয়া মহলের সামনে নেমেছিলাম এর নাইট ভিউটা দেখার জন্য, যদিও সেই সময় ততটাও সন্ধে হয়নি, তাই হাওয়া মহলের আলোগুলো জ্বলেনি। আর এটা ছিল হাওয়া মহলের সামনের বাজারটা। এই যে জায়গাটা দেখছেন এইটা অ্যাকচুয়ালি হাওয়া মহলের সামনের দিক বলে পরিচিত হলেও আসলে কিন্তু এই জায়গাটা হাওয়া মহলের পিছন দিক। আমরা যেখান থেকে প্রথমে ঢুকেছিলাম সেটাই ছিল হাওয়া মহলের এন্ট্রি গেট। তবে সারাদিন অনেক ঘুরেছি আর তারপরে ট্রেন জার্নি করে এসেছি বলে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তাই এবার হোটেলে ফেরার পালা। আর হোটেলে ফিরতে ফিরতে মনের মধ্যে নিয়ে যাচ্ছিলাম একরাশ স্মৃতি, আর সাথে জয়পুরের এই ব্যস্ত রাস্তার কোলাহলে কোথায় যেন মনে হচ্ছিল যে বেশ কয়েকশো বছর আগে এই রাস্তায় এইখানে রাজবংশীয়দের রাজত্ব ছিল, তারা এখানে তাদের নিজের জায়গার মতো চলাচল করত। কালের নিয়মে সব কিছুর পরিবর্তন হলেও ইতিহাসের কিন্তু পরিবর্তন হয়নি। ইতিহাস হচ্ছে অজয় এবং অমর। তাই এই ইতিহাস বুকে নিয়ে আজ আমরা চললাম হোটেলের দিকে। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো চললাম। দেখা হবে আবার কালকে আরেকটি জয়পুরের নতুন ব্লগ নিয়ে। আর কালকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কাল আমরা যাব আমের ফোর্ট, জয়গড় ফোর্ট, নাহারগড় ফোর্ট, জয়পুরের তিনটে মেন ফোর্ট, তিনটে মেন অ্যাট্রাকশান। আজ তবে চলি, দেখা হবে কালকের আরেকটি ভিডিওতে।